এখন চন্দননগর যাচ্ছি। এবার ওখানে যে মেন যে খবরটা পেলাম, আমাদের জন্য বুড়িমা ভাসান হতে পারছে না, সেই জন্য যাচ্ছি আমরা। লঞ্চও যেতে পারছি না আমাদের জন্য।
নমস্কার বন্ধুরা, আমি Sudeshna and welcome back to my channel. আর ভিডিওর প্রথমেই আশা করি তোমরা বুঝতে পেরেছো, এটা হচ্ছে আমাদের চন্দননগরে জগদ্ধাত্রী পুজোর ভাসান দেখতে যাওয়ার ভিডিও। হ্যাঁ, ভিডিওগুলো আপলোড করতে আমার একটুখানি বেশ দেরিই হয়ে গেছে, কেননা বিগত কয়েক মাস আমি একটু ইনঅ্যাক্টিভ ছিলাম সময়ের অভাবে। যাই হোক, তাহলে শুরু করা যাক আজকের এই ছোট্ট ভিডিওটা। এটা হচ্ছে আমাদের সোদপুর থেকে চন্দননগর যাওয়ার ভিডিওটা। যাওয়ার সময় সকালবেলা আমার দুই বান্ধবী ঈশানী আর সুজাতা আর সুজাতার ছেলে, ওরা তিনজনে ব্যারাকপুর থেকে জগদ্দল হয়ে ফেরিঘাট ক্রস করে পৌঁছে গেছিল চন্দননগর। চন্দননগর থেকে ওখান থেকে আবার টোটো ধরে চলে গেছিল হচ্ছে মাসির বাড়ি। চন্দননগরে আসলে সুজাতার হাজবেন্ড সুজিতদার মাসির বাড়ি। এর আগে আমরা দুবার প্রায় গেছিলাম, কিন্তু কোনোবারই আমরা স্টে করিনি মাসির বাড়িতে। এবারে প্ল্যানটা আমাদের একটু অন্যরকম ছিল। কথা ছিল সকালবেলা আমরা তিন বান্ধবী মিলে বেরিয়ে যাব, মাসির বাড়ি যাব, সারাদিন থাকবো, আর রাত্রিবেলা সব ছেলেরা যাবে, আমরা সবাই একসাথে মিলে বসে চন্দননগরের বিখ্যাত জগদ্ধাত্রী পুজোর ভাসান দেখব। কিন্তু আনফর্চুনেটলি আমার একটু শরীর খারাপ থাকার জন্য আমি সকালবেলা যেতে পারিনি, তাই আমার দুই বান্ধবীরা চলে গেছিলো। আর আমি বিকেলবেলা সুজিতদা, বাবিনদা আর আমার হাজব্যান্ডের সাথে চলে গেছিলাম হচ্ছে চন্দননগর। এরকম লঞ্চে করে গঙ্গা পারাপার করতে কিন্তু আমার খুব ভালোই লাগে। এর আগে বহু বছর আগে যখন আমি কলেজে পড়তাম অ্যাকচুয়ালি, তখন প্রায়শই আমি দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠ যেতাম এরকম লঞ্চ পার করে, খুব ভাল লাগতো আমার। যাই হোক, চন্দননগর ফেরিঘাট থেকে বেরিয়ে একটা টোটো নিয়ে সোজা চলে যাওয়া হয়েছিল হচ্ছে মাসির বাড়ির উদ্দেশ্যে। দুপুর থেকেই ওখানে বেশ শোভাযাত্রার প্রস্তুতি আরম্ভ হয়ে গেছিল।
আর এটা হচ্ছে আমাদের প্রিয় মাসির বাড়ি। এইখানে এই যে একদিন আমরা ছিলাম, সেদিন সত্যি দারুণ অভিজ্ঞতা হয়েছে, অসম্ভব মজা হয়েছে। কথায় বলে না, মামার বাড়ি ভারী মজা কিলচর নাই, আমরা মাসির বাড়িতে এসে কিন্তু এক্স্যাক্ট সেই ট্রিটমেন্টটাই পেয়েছিলাম। আর এটা হচ্ছে মাসির বাড়ি প্রতিষ্ঠিত কালী মন্দির। মাসির কাছে শোনা, মা এতটাই জাগ্রত যে প্রতি রাত্রে তার উপস্থিতি কিন্তু টের পাওয়া যায়। আর এই যে আমার হাজবেন্ড আর আমার দুই দাদাকে নিয়ে বিকেলবেলা আমরা কোন্নগর থেকে লঞ্চ পার হয়ে তারপর ট্রেন ধরে পৌঁছে গেছিলাম হচ্ছে চন্দননগর। তখন প্রায় বিকেল সাড়ে পাঁচটা হয়ে গেছিল। তখন থেকে বেশ একটু অন্ধকার, আলোকসজ্জা এগুলো সব শুরু হয়ে গেছিল। যখন আমরা স্টেশনের বাইরে বেরোলাম তখন তো মারাত্মকভাবে ভিড়, আমরা একটাও টোটো পাইনি। পায়ে হেঁটেই আমাদের মাসির বাড়ি অবধি পৌঁছাতে হয়েছিল। সন্ধে হতে না হতেই সবাই এরকম আলোকসজ্জায় সজ্জিত হয়ে সব প্রতিমাগুলো কিন্তু অপেক্ষা করছিল তাদের বর্ণাঢ্য শোভাযাত্রার জন্য। মাসির বাড়ি হচ্ছে আদিমার মন্দিরের ঠিক পিছন দিকে বলা যেতে পারে। তো এই যে আমরা তখন মন্দির ক্রস করছিলাম, তখন আদিমাকে বার করে নেওয়া হয়েছিল হচ্ছে শোভাযাত্রার জন্য। তো তারপরেই আমরা পাশের গলিটা দিয়ে চলে যাচ্ছিলাম হচ্ছে মাসির বাড়ির দিকে। আর দেখো এখানে যে লাইটিং শুরু হয়ে গেছে। আর এই হচ্ছে আমাদের চন্দননগরের বিখ্যাত আদিমা। এরপরে বাড়ি গিয়ে একটুখানি ফ্রেশ হয়ে আবার আমরা সবাই বেরিয়ে পড়েছিলাম হচ্ছে আমাদের রাত্রের ফাংশন দেখার জন্য। দাদাভাই সমস্ত অ্যারেঞ্জমেন্ট করেই রেখেছিল, আমাদেরকে কিচ্ছু করতে হয়নি। আমরা চেয়ার নিয়ে বসে পড়েছিলাম আর লাইটিং উপভোগ করছিলাম। চন্দননগর তো বিখ্যাতই লাইটিংয়ের জন্য। তো একটা ভিডিওতে তো গোটাটা কভার করা সম্ভব হয়নি। নেক্সট পার্টে থাকবে হচ্ছে আদিমা, রানিমা এনাদের বর্ণাঢ্য শোভাযাত্রা, চন্দননগরের বিখ্যাত লাইটিং, এইগুলোর সমস্ত পুরো ভিডিওটা। তো নেক্সট পার্ট আমি খুব তাড়াতাড়ি আপলোড করে দেবো। ততক্ষণ অবধি সবাই সাথে থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে কিন্তু একটু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।